কামড় দিবেলে কি করে দেখ দুইটা। আরে বাবা রে বাবা রে, কি করে আরো দেখছি, তবে এটার নাম জানি না। একবারে কালো হইতো না তো। হ্যাঁ, এখন শেষ শেষ। এটার এক ভাই, এটার আরেক ভাই। এটা একটু বেশি উত্তেজিত। হ্যাঁ, দুইটা ডুবে নে ফালাই দে। বন্যার পানির মধ্যে জাল বসাই, এক জালের মধ্যে পাই কয়টা রে? তিনটে না চারটে? তিনটে চারটে। আরে বাবা রে, ক্ষেপণাস্ত্র কেমনে লড়ে। একবারে লড়ে কেমনে। আর বইয়ে বিনি জাল। এ জায়গায় আছে দুইটা বিশাল সাইজের। এই দুইটা মানে মারা গেছে। হ্যাঁ, এটা জান তো। হ্যাঁ হ্যাঁ, একটা আছে ইয়ে, আর এগুলো দুই ইয়ে। আর এটা এখনো লড়ে। আর এ সাইডে যে দুইটা, এই দুইটা একবারে জ্যান্ত, দুইটা মুখোমুখি। এই যে কেমনে সবল ধরে রয়েছে। এই যে এই যে এই যে কি করতেছে। আরে বাবা রে, এটা তো আমারে ইয়ে করে ফেল। এ রে বাপ রে, কামড় দিবেলে কি করে দেখ দুইটা। আরে বাবা রে, কি করে। এই যে জিভে দিয়ে পারা না, এখনই কামড়াই দিত। আরে বাবা রে বাবা রে, কি করে। কামড়াইস না, কামড়াইস না বাবা রে, লাগবেন খাই ফেলবো। তোরা তো একটু পরে এমনি মরবি, একটু পরে এমনি মারা যাবি। এটা একটু উত্তেজিত বেশি। জাল কত রে এটা? 30। এর মধ্যে তো এত বড় সাপ আটকার কথা না, সাপ আটকানোরই কথা না। এরপরও 2 3 4 5টা আটকাইছি। ওইদিকে একটা মাছও আছে, এই মাছ খাওয়ার জন্য আসে, আসি আসি এগুলো আটকায় আর কি। ওই যে এখানেও মাছ আছে, এখানেও মাছ আছে। এটা একটু শান্তশিষ্ট। অনেকক্ষণ আটকানোর পর শরীরের এনার্জি শেষ, তাই আর লড়াচড়া করে না।
কালারটা একেবারে কালো। এটা কি সাপ জানি না, অবশ্যই যারা জানেন কমেন্ট করে জানাবেন। এটা আমি এবারে আরো দেখছি, তবে এটার নাম জানি না। এটা একবারে কালো, আমার মনে হয় বিষাক্ত। ওইগুলোর নাম জানি, এগুলো এতটা বিষাক্ত না। দুইটা এখান দিয়ে, এইটা তিনটা, আর এই দুইটা পাঁচটা। এটা একটু উত্তেজিত বেশি। আরে বাবার, এটা কামড়াইবে। দেখ কি করতেছে দেখেন, কেমনে জিভে দিয়ে এই যে মুখটা কাটতেছে। ওই সাইডটা এটা জালের ভিতরে ঢুকে গেছে। এখন এগুলারে মারবো। এই জালের মালিক একটা লাড়ি লই আয়, জাল ফুরে শেষ করে দিছে। আয় লাড়ি লই আয় একটা। একটু বেশি ইয়ে করতেছে মানুষ কামড়ানোর জন্য। তারপরে এটার বিষ নাই। দেখেন কিভাবে কামড়াইব। এই যে সবল হয়েছে কিভাবে। আয় আরে এটা, এ রে এত চিকন লাঠি দিয়ে হইতো না তো,
এটা
বড় দেখি একটা লাঠি আন। হ্যাঁ এখন মারা যায়, কিছু করার নাই তো, করে না মারলে তোরা মানুষের ক্ষতি করবি। সাপ মানুষের শত্রু। হ্যাঁ এটা একটু শান্তশিষ্ট, বিষাক্ত সাপ একটু ঠান্ডাই থাকে। হ্যাঁ ভাইপার, হ্যাঁ রাসেল ভাইপার। এবার তো লাঠি আছে এদিক দিয়ে ভাঙ্গিলে আসছে, এদিক দিয়ে না না বাংলাদেশ। হ্যাঁ ঠিক আছে, মার বাড়ি
করলাম আর কর।
শেষ শেষ। এটার এক পাই দে, এটার আরেক পাই দে। এটা একটু বেশি উত্তেজিত। হ্যাঁ দুইটা করতে হবে। এসে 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 এদিক দিয়ে আর মারিস না, এটার মার। এইটা হ্যাঁ এটার বাড়ি দে। আহ আহ শেষ শেষ, এগুলো মারা গেছে। এবারে জাল ফালাই দিয়ে কোন জায়গায় ফালাই দি, ফালাই দি তো। হ্যাঁ হ্যাঁ এই গাঙ্গের পানির মধ্যে ফালাই দি, তাহলে যাই হবে। চল লই চল। সর সর সর।
ওই বাসা।
বলছিল তো আমি তো আরে একবারে দূরে নিয়ে ফালাইবি, বিষাক্ত তো, দূর করে নিয়ে ফালাইবি। ওই দুইটা ঝুলতেছে।
দেখ।
নে, সর সর সর, তুই সর। দূরে নিয়ে ফালাই দে। বন্যার পানিতে যারা জাল বসান তারা একটু সাবধানে থাকবেন, না হলে এরকম হতে পারে জাল তোলার সময় হাতের মধ্যে কামড় মারে বা অন্যান্য জায়গায়। জাল তোলার সময় অবশ্যই একটা লাঠি দিয়ে তোলার চেষ্টা করবেন আর কি। একটু সাবধানে মাছ নিবেন, জাল দেখবেন, এটাই, না হলে অনেক বড় বিপদ হয়ে যেতে পারে। হ্যাঁ, এই জায়গায় একবার ফ্যানের উপরে এ মার লাঠি লেগেছ নৌকা, একটা লাঠি তেমনি এমনি হইতো না তো। এদিকে করলে ওই জহরি যেখান দিয়ে মনে হয় ফেলে দিবে,
হালাইলে আরো ভালো।
ফেলে দিছে।
বাবা গো।
থাক থাক চলে। আবারও বৃষ্টি আসবে, এমনি তো বন্যার পানি প্রচুর উঠে গেছে চারদিকে, এখনো বৃষ্টি, রাত্রেও বৃষ্টি হয়েছে, বৃষ্টি আবারও আসবে। আমার মনে হয় পানি বাড়ি পর্যন্ত উঠবে।